আজকের এই ভিডিওটি বিশেষ করে যারা উদ্যোক্তা উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি উদ্যোক্তাদের টিপস জানতে পারবেন এবং ব্যবসায়িক রিলেটেড অনেক কিছু জানতে পারবেন। আমাদের যে একজন সম্মানিত কাস্টমার সুদূর গাইবান্ধা থেকে এসেছে আমাদের অফিসে, এসে আমাদের সাথে এগ্রিমেন্ট করেছে। উনি কেন করেছেন, কি জন্য করেছেন, ওনার প্ল্যানটা কি, সেটা নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব।
بعيد عن حب وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجا.
دينك بحر من آمال شط لجميل الأحلام، ليس الدين كما تخشى.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যিনি এই মুহূর্তে আমার সাথে আছেন তিনি প্রায় গাইবান্ধা থেকে অনেক দূর। আমি আসলে গাইবান্ধা কখনো যাই নাই, তো গাইবান্ধা অনেক দূর, উনি এসেছেন কষ্ট করে, তাকে আমি ধন্যবাদ জানাই। প্রথমত হচ্ছে যে, তো আমি তাকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন করব। প্রশ্নগুলো হচ্ছে যে, আপনি একটু পরিচয়টা দিন। আপনি
আমার নাম মোহাম্মদ চাঁদ মিয়া মনির। আসলে বা যেটা বলেছে যে আমি অনেক দূর থেকে এসেছি, আমার বাড়ি গাইবান্ধা। আসলে আমার বাড়ি গাইবান্ধা না, আমার বাড়ি কুমিল্লা। তো গাইবান্ধার কথা আসছে এর জন্যেই, গাইবান্ধা আমার শ্বশুর বাড়ি। তো আমার দীর্ঘদিন একটা আশা ছিল যে আমি ওখানে একটা ব্যবসা করব। তো আমার মূল ব্যবসা কিন্তু কুমিল্লা ডিস্ট্রিক্ট নাঙ্গলকোট থানায়। আমি নিজে হসপিটালের সাথে রিলেটেড, আমার নিজের একটা প্রতিষ্ঠান আছে। তো আসলে ওখানে যে নতুন আমি ব্যবসা শুরু করেছি গাইবান্ধা জেলা, গাইবান্ধা সদরে পড়েছে, গাইবান্ধা সদর কামারজানি বাজার। তো ওখানে পাপি এন্টারপ্রাইজ নামে আমার একটা নতুন প্রতিষ্ঠান আমি খুলেছি। তো পাপি এন্টারপ্রাইজে বহুমুখী ব্যবসা। তো আমি রাজধানীটি যে ইউটিউবে চার্জ দিয়ে দেখলাম আসলে তাদের এই যে কোম্পানি যথেষ্ট প্রশংসনীয়, যথেষ্ট প্রশংসা আমি বিভিন্ন লোকদের কাছে পেয়েছি বা তাদের দীর্ঘদিন থেকে এই রাজধানীটির দেখা হলো তারা ব্যবসা করে আসতেছে। তো আমার একটা ইচ্ছা ছিল যে আমি সরাসরি ওনাদের কারখানা বা অফিসে গিয়ে সরাসরি কথা বলার একটা ইচ্ছা ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার সে আশা পূরণ করেছে। রাজধানীটির যে ওনাদের কারখানা যাবো এখনো যাইনি, বর্তমান অফিসে আছি।
আপনি অনেক দূর থেকে এসেছেন, কিন্তু এই যে আমাদের এসে আমাদের সকল ধরনের কার্যক্রম দেখে আপনার কেমন লেগেছে?
ধন্যবাদ। আসলে মানুষ যখন একটা ব্যবসা করার পরিকল্পনা নেয়, সব কিছু মিলিয়ে কিন্তু বিভিন্ন চিন্তাধারা করে আসলে কোম্পানিটা কেমন হতে পারে, কোথায় ওনাদের ব্যবসার ধরনটা কেমন, আচার ব্যবহার কেমন। তো আমি এখানে এসে যেটা দেখলাম আসলে সব কিছু মিলিয়ে ওনাদের সকল সহকর্মীদের কথাবার্তা, আচার ব্যবহার, ওনাদের সার্ভিসটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। এছাড়া আমি যে পাপি এন্টারপ্রাইজের নামে বিভিন্ন আমি আরও তিন চারটা কোম্পানির ডিলারশিপ নিয়েছি, তো আমি ওই ধরনের নাম মেনশন করতেছি না। আমি ওই কোম্পানি বা কারখানা তো গিয়েছি বা কথাবার্তা বলেছি, তো আসলে রাজধানী টির যে কোম্পানির যে অফিসটা যেখানে আছে, যেখানে আমি বর্তমানে কথা বলতেছি, তো ওনাদের কথাবার্তা খুবই ভালো লেগেছে। আসলে ওনাদের রুলস রেজুলেশন খুবই ভালো।
এর মাঝে একটা কথা বলি, আপনি তো ইউটিউবে আমাদের ভিডিও দেখেছেন অথবা সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে পেজে আমাদের ভিডিও দেখেছেন, তো ভিডিওটা দেখে হয়তো ভালো লেগেছে বিধে এসেছেন আপনি।
জি জি অবশ্যই অবশ্যই
তো আমার প্রশ্ন হচ্ছে যে আপনি আমাদের ভিডিও ছাড়া অনেক ভিডিও আপনি দেখেছেন, ঠিক আছে?
অবশ্যই।
তো দেখে তো তাদের কাছে না গিয়ে সরাসরি তো দূর থেকে চট্টগ্রাম আসা, চট্টগ্রামে এসে আমাদের প্রশংসা করলেন, এটার জন্য আমি ধন্যবাদ জানাই। কেন আপনি এত কোম্পানি থাকতে আমাদের কাছে এসেছেন সেটা আমার জানতে ইচ্ছে করতেছে।
তো আসলে বিষয়টা হলো অন্যান্য কোম্পানি, এই যে রাজধানী টি একটা কোম্পানি, হ্যাঁ, যে চায়ের একটা দেখালো যে আপনারা ওনারা বিজনেস করতেছে দীর্ঘদিন থেকে, এছাড়া কিন্তু অন্যান্য দেখা হলো যে চায়ের যারা বিজনেস করে আসতেছে আমি সেগুলো দেখেছি। তো আসলে এখানে একটা বিশ্বাসের একটা ব্যাপার যে আসলে ওনারা ওনাদের কোম্পানির পক্ষ থেকে কাদেরকে ডিলার দিচ্ছে বা ওনাদের যেই এগ্রিমেন্টের যে নিয়ম কানুনগুলা সব কিছু মিলিয়ে আসলে আমার বিশ্বাস হওয়ার একটাই কারণ, সেটা হলো যেই রাজধানী যে শুধু নামের যেই বাহা তা না, যে নামের যে গেট আপ সেটা ছাড়াও কিন্তু ওনাদের আমি যে প্রশংসা শুনেছি বা দেখেছি, যেটা বলার কারণ হলো যে আজকে এটা সেটা প্রমাণ আমি পেয়েছি। একটা হলো যে আমার আগে মূলত ওনাদের যে ইউটিউবের থেকে বিভিন্ন ধরনের যে মেসেজ আমি পেয়েছি বা সরাসরি আমি দেখেছি, তো সব কিছু মিলে এটা বিশ্বাস হওয়ার কারণেই কিন্তু আমি অফিসে এসেছি। আসার পরে যেটা দেখলাম বা আপনাদের সাথে কথাবার্তা আমি বলেছি যে যখন আমি গাইবান্ধা সদর এবং সাদুল্লাপুর, সুন্দরগঞ্জ আর একটা ফুলছড়ি, এই যে চারটি থানার যে ডিলারের বিষয়ে আমি কথাবার্তা বলেছি, তো আসলে এখানে এসে আমার প্রমাণ হয়েছে যে আসলে যেটা আমি শুনেছি, দেখেছি এবং প্র্যাকটিক্যালি যেখানে আসার পর যেটা প্রমাণ হয়েছে, কিন্তু আপনারা আমাকে বা রাজধানী যে ফুড যে প্রোডাক্টসের যে কয়টা আপনাদের ব্র্যান্ড আছে তার মধ্যে আমার যে চয়েস রাজধানী যে টি, অথচ কিন্তু অত আপনারা আমাকে দিতে পারতেছেন না। আমি আরো পাশাপাশি গাইবান্ধা সদর এবং সুন্দরগঞ্জ অন্য অন্য থানার বিষয়গুলো আলোচনা করেছি, কিন্তু আপনারা সেগুলো দেওয়া সম্ভব হচ্ছে না।
এখানে একটা কথা বলে রাখি, দেখুন আমরা যে কথা দিই কথা রাখি, আমাদের অনেকে আমাদেরকে ফোন করে বলে যে ভাই আমি অমুক জায়গায় ডিলার নিতে চাই, আমি দশ লাখ টাকা বিশ লাখ টাকা ইনভেস্ট করব, কিন্তু আমরা দিই না। কেন দিই না? দেখেন এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলি, এই যে একজন কাস্টমার আমাদের, ধরেন উনি আমাদের থেকে ডিলার নিয়েছে রাজধানী, তো ডিলারটা নেওয়ার পর উনি এখানে অনেক কষ্ট করেছে, কোম্পানি ওনাকে এক টাকাও বাকি দিচ্ছে না। আমাদের কোম্পানি কখনো কোনো সময় বাকি দেয় না, কিন্তু উনি যখন মার্কেট করার জন্য যাচ্ছে, দোকানদারের সাথে রিলেশন ডেভেলপ করার জন্য ওনাকে কিন্তু বাকি দিতে হচ্ছে। উনি অনেক কষ্ট করে পরিশ্রম করে একটা মার্কেট ক্রিয়েট করছে। এখন আমি যদি আরেকটা কোনো একজন কাস্টমার পেয়ে তার সে আমার থেকে বেশি মাল নিবে, সেই আশা যদি আমি তাকে এগ্রিমেন্টটা দিয়ে দিই, তাহলে তো এটা আমি তার সাথে বেমানি করতেছি, এক কথায় বাংলা কথায় বললে। তো আমরা সেখানে কোনো মানে আমাদের এক কথাই শেষ, যেখানে আমাদের ডিলার আছে সেখানে কোটি টাকা দিলেও আমরা ডিলার দিব না সেখানে। যেমন এই প্রমাণটা উনি নিজেই প্রমাণ, উনি এসেছিল রাজধানী ডিলার নেওয়ার জন্য। নিশ্চয়ই আপনারা জানেন আমাদের দুই তিনটা গ্রুপ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য আমি রাজধানী এবং সিটির কথা বলতে গেলে, তো সিটিও আমাদের, রাজধানীও আমাদের। তো রাজধানী সেখানে আছে, তো আমি কিন্তু তাকে দিতে পারি না, উনি অনেক রিকোয়েস্ট করেছে, তো উনি আমাদের সিটির ডিলারের এগ্রিমেন্ট নিয়েছে। তো আপনারা যারা এই যে অনেকে অনেক কথা বলে, ভাই আমি অনেক অন্য কোম্পানি থেকে মাল নিয়েছিলাম, কিছুদিন মার্কেট ক্রিয়েট করেছি, মোটামুটি পাঁচশো কেজি মার্কেট করার পরে এখানে অনেকজন মাল দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা সেখানে কখনোই এ কাজ করব না। তো যাই হোক, আমি ভাইজানকে ধন্যবাদ জানাই। এখানে আমি আরেকটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে যে দেখুন, আপনি কিন্তু একটা মোটামুটি আপনার একটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানের এমডি স্যার আপনি, তো আপনি আমাকে কার্ড দেখিয়েছেন, যাই হোক আমার খুব ভালো লেগেছে। তো আপনি এই সাধারণ চা পাতা দোকানে দোকানে দিবেন অথবা আপনি লোকের মাধ্যমে দিয়াবেন, তারপরও অনেকেই ব্যবসা করতে গেলে কি হয়, আনইজি বোধ করে, আরে ভাই আমি মোটামুটি আমার গেট আপ সেট আপ, কিন্তু আপনাকে আমার একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে আপনি পজিটিভ মাইন্ডেড, যেটা ব্যবসা করেন। যেমন একজন পান বিক্রেতা, একজন চায়ের দোকানদার, আমি তাকেও সম্মান করি, তাকেও আমি স্যালুট জানাই, কারণ সে বিজনেস করতেছে। বিজনেসটা কি জিনিস, বিজনেস আপনারা বুঝবেন না, যারা বিজনেস করে না তারা বুঝে না। বিজনেসটা যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিক্ষা, যেখানে সবচেয়ে বেশি বরকত কোথায় রয়েছে এটা সবাই বলতে পারে বিজনেসে। বিজনেস জিনিসটাকে আমরা কখনো ছোটভাবে আমরা দেখি না, কিন্তু এই এই ভাই যে একটা কোম্পানির এমডি স্যার, উনি একটা জেনারেল হাসপাতালের এমডি, কিন্তু তারপরে উনি বিজনেস করতেছে। এটা আমার মানে সবচেয়ে এই জিনিসটা ভালো লেগেছে। এই জন্য আমি ওনাকে বারবার বলেছিলাম ভাই এই ভিডিওটা মানে আপনাকে করতেই হবে, তাই উনি আমার রিকোয়েস্ট রেখে মানে ভিডিওটাতে জয়েন হয়েছে। তো আমি আপনাকে বলতে চাই, দেখুন আপনি একটা কোম্পানির এমডি স্যার, তো আপনি মানে আপনার কাছে কি আসলে খারাপ লাগতেছে, মানে বিজনেস করতেছেন, মানুষে কি বলবে, এই জিনিসটা একটু বিস্তারিত বলেন।
ধন্যবাদ। আসলে মানুষ ব্যবসা করে, ব্যবসা করা অবশ্য মানুষের উদ্দেশ্য থাকে যে আমি নিজে ব্যবসা করতেছি ইনকামের জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য, তা কিন্তু ঠিক না। যারা উদ্যোক্তা, আমি যখন ছোট আকারে একটা ব্যবসা শুরু করেছি, আমি বিস্তারিত আসলে কথা বলতে চাই না। আমি একটা অর্থোপেডিক্স অ্যান্ড জেনারেল হসপিটাল আমার পরিচালনা করতেছি বা একটা ম্যানেজমেন্টের দায়িত্বে আছি, এর বাইরে আমি কিছু বলবো না। তো এর পাশাপাশি আমার দীর্ঘদিন একটা ইচ্ছা ছিল যে আমি উত্তরবঙ্গে একটা ব্যবসা চালু করার একটা দীর্ঘদিন একটা পরিকল্পনা ছিল। এটা দুই এক বছর, এটা অনেক আগ থেকে। উদ্দেশ্য একটাই যে আমি যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান ওখানে শুরু করি, অবশ্যই এখানে দশ পনেরো জন লোকের কর্মসংস্থান ব্যবস্থা হবে। তো এখানে আমি শুধু এই যে রাজধানীটির যে ডিলারশিপ নিচ্ছি, এখানে কিন্তু আসলে এটা এখানে শেষ না। এর আগেও কিন্তু আমি তিনটা ডিলারশিপ নিয়েছি, আমি নাম মেনশন করবো না। তো এটা সব আমার চতুর্থ নম্বর ডিলারশিপ। তো এই চারটা ডিলারশিপ নিয়ে আমি ওখানে চারটা থানা নিয়ে আমি কাজ করার একটা পরিকল্পনা নিয়েছি। তো আপনি যেটা বলেছেন যে আপনি একটা হসপিটাল পরিচালনা করতেছেন, এটা কেন? এটা আমি করার উদ্দেশ্য এটা যে মানুষ তো ব্যবসার জন্যই তো শাখা প্রশাখা বা বিভিন্ন বা ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন পরিকল্পনার মতো বিভিন্ন নিত্য নতুন ব্যবসা করে। তো এটা করার উদ্দেশ্য হলো কর্মসংস্থান ব্যবস্থা। আমার একটা ইচ্ছা যে আমি উত্তরবঙ্গে একটা ব্যবসা চালু করব, সেই লক্ষ্যে আসলে যে পাপি এন্টারপ্রাইজ নামে আমি এই ব্যবসাটা শুরু করেছি। আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আমার ব্যবসাটা সাকসেস হয়। তো আমার কাছে সবসময় ভালো লাগতেছে আসলে যে ব্যবসা করতে গিয়ে এই যে আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, হ্যাঁ আসলে ব্যবসা কিন্তু যদি কেউ পরিশ্রম করে, পরিশ্রম মোতাবেক পরিশ্রম, তার ভিতরে যদি সততা থাকে, তার যদি সুন্দর পরিকল্পনা থাকে, তাহলে একজন ছোট উদ্যোক্তা কিন্তু আসলে বড় হওয়া সম্ভব। তো আমি জানি না কতটুকু যেতে পারি, আপনারা দোয়া করবেন আমি যেন ইনশাল্লাহ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ব্যবসাটা শুরু করেছি, কারণ আমার একটাই উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য যে আমি যেহেতু অন্তত এই হয়তো এখানে চারটা ডিলারশিপ নিয়ে আমি ব্যবসা শুরু করছি চারটা থানায়, মূলত পয়েন্ট হলো এক জায়গায়। তো এখানে আজকে আমার বা হয়তো পাঁচ ছজন লোক আছে, এমন হইতে পারে আল্লাহ চাইলে হয়তো সম্ভব, এমন হইতে পারে বিশ তিরিশ জন লোকের একটা কর্মসংস্থান ব্যবস্থা। আমার লক্ষ্য একটাই যে আমি একজন ছোট উদ্যোক্তা হিসেবে একটা ব্যবসা শুরু করব, এই ব্যবসা তো অন্তত মানুষের কর্মসংস্থান ব্যবস্থা হবে, আমার উদ্দেশ্য এটাই। আমি এখন যে ব্যবসা করতেছি, আমি যে একটা মেডিকেল লাইনে সম্পৃক্ত, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে চালাচ্ছে। তো আমার কিন্তু দীর্ঘদিনটা আশা যে আমি একটা আমি আলাদা একটা সাইড ব্যবসা করার একটা উদ্দেশ্য ছিল উত্তরবঙ্গে, সেই জন্য আর কি ব্যবসাটা শুরু করা।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ জানাই ভাইকে। আমি আসলে ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই না, আমি আর আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে এক কথায় ভাই। আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা বিজনেস করতে চান, বিজনেস করার প্ল্যান রয়েছে, আপনারা শুধু একবার রিকোয়েস্ট করব, বেকার নামক অভিশপ্ত জীবনটা আসলে অনেক কষ্টকর। এই যে এই ভাইয়ে, আমি তাকে আসলে স্যার ডাকা উচিত, যদিও উনি আমার থেকে অনেক সিনিয়র, তারপরও যেহেতু এখন রিলেটেড ব্যবসায়িক লেনদেন আমি ভাই ডাকতেছি। যেমন কিছুদিন আগে আমাকে একজন ফোন করে বলল যে উনি নিজে কলেজের টিচার প্লাস ওনার ওয়াইফও টিচার, দীর্ঘ চার বছর ধরে আমার সাথে বিজনেস করতেছে, চার বছর ধরে, আমি জানি না। আমাকে সেই চার বছর পরে এই কথাটা বললো, ভাই আজকে একটা গোপনীয় কথা বলি। তো আসলে জিনিসটা খুব ভালো লেগেছে আপনাদের, মানে আপনারা যারা এই উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করেন তারাই আসলে মানে এক কথায় হিরো, আমি এটাই মনে করি। কারণ একজনের জন্য দশজন কাজের একটা সুযোগ পেয়েছে, এই সুযোগটা আসলে করে দেওয়া এটা অনেক সোয়াবের কাজ, অনেক সোয়াবের কাজ। আসলে ব্যবসা যারা করে তারা শুধু নিজের জন্য করে না, দশজনের জন্যই করে। ভাইকে ধন্যবাদ জানাই। এই যে আমার হাতে এগ্রিমেন্টের কাগজ, আমি ভাইকে এগ্রিমেন্টের কাগজটা দিব, তো আপনি অবশ্য আবার আসবেন।
কষ্ট দিলাম আপনাকে, আসলে অনেক দূর থেকে এসেছেন। এই যে আমাদের এটা হচ্ছে এগ্রিমেন্ট কাগজ, তো সুন্দর করে আমি এখন বাইকে দিব। তা আপনারা যারা ডিলার নিয়ে বিজনেস করতে চান, নিজের এলাকায় এগ্রিমেন্ট ভুক্ত চা পাতার, অনলি চা পাতার বিজনেস করতে চান, যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে zero one three two one one three five three seven eight, এই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার এরিয়া ভিত্তিক ডিলার নিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো ধন্যবাদ জানাই। এই যে আপনার জি
জি, আপনাকে ধন্যবাদ। এই বিষয়ে আমি একটু কথা বলতে চাই। আসলে আমি এর আগেও বলেছি যে আমার একটা আশা ছিল যে এই রাজধানী টির যে ব্র্যান্ডটা, আমি একটা আশা করেছি যে ওই ব্র্যান্ডটা এটা নেওয়া, যেহেতু এটা আমার একটা পরিচিতি, আমার কাছে ভালো লেগেছে। তো আসলে ওটা পাই নাই, কিন্তু সিটি চা বাজারজাত করার জন্য আমি যে ব্র্যান্ড পেয়েছি, তো আমি বিস্তৃত আলোচনা করে যেটা পেলাম আসলে রাজধানী টি এবং হলো সিটি টি বা সিটি চা, এটার মধ্যে ডিফারেন্স নাই।
জাত করার জন্য
কারণ আপনাদের যেই মোটা ব্র্যান্ড করছে আলাদা, কিন্তু গুণগত মান কিন্তু প্রায়, হ্যাঁ প্রায় না সমান, দুইটা ব্র্যান্ডের মাল বা গুণগত মান কিন্তু সমান। তো আমার কোনো আসলে আমি পরবর্তী যেটা জেনে বুঝলাম বা আমি বুঝতে পেরেছি যে আসলে কোনো ডিফারেন্স নাই, হুম কোনো আলাদা কোনো ডিফারেন্স নাই।
জি
রাজধানী টি এবং হলো সিটি, সিটি টি বা সিটি চা, হ্যাঁ কোনো এটা আলাদা কোনো ডিফারেন্স নাই, যে জন্য আমার কোনো আপত্তি নেই।
সিটি চা
আমি খুশি যে আমাকে এই কোম্পানি যে ডিলার দিয়েছে।
ঠিক আছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবার কাছে দোয়া আছে। আমি আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।